Ukraine president Vladimir Zelensky Donald ট্রাম্পের কাছে অপমানিত হলেন কেন? যেভাবে ukraine প্রেসিডেন্ট এবং আমেরিকান প্রেসিডেন্ট দুজন ওয়ার্ল্ড লিডার ঝগড়া করছিলেন, সেটা দেখে পুরো পৃথিবী শক, শুধুমাত্র Russia বাদ দিয়ে। কারণ এটা দেখার পর যে ব্যক্তি সবচেয়ে বেশি খুশি হয়েছেন তিনি আর কেউ নন, তিনি হলেন Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর রায়, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব Ukraine president Vladimir Zelensky American president Donald ট্রাম্পের কাছে অপমানিত হলেন কেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান সবার আগে। zelensky যে আগ্রাসন দেখিয়ে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলছিলেন, দেখে মনে হচ্ছিল উনি যেন আগ্রাসন দেখাতেই ইউএস এসেছেন। কারণ এর আগে যতবার উনি বিভিন্ন ওয়ার্ল্ড লিডার সঙ্গে দেখা করেছেন, ততবারই কিন্তু উনি এইভাবেই কথা বলে এসছেন। zelensky ভেবেছিলেন ukraine কে সাহায্য করা ইউএস এবং অন্যান্য দেশগুলির কাছে বাধ্যতামূলক, যাদের দৌলতে বা বলা ভালো যার দৌলতে ukraine এতদিন যুদ্ধ চালিয়ে এসেছে, তাকেই সে চোখ রাঙাচ্ছে। ফেমাস কমেডিয়ানরা কি এইভাবেই কথা বলেন? ফেমাস কিছু ইউটিউবার কমেডিয়ান তাদের একটি শোতে বিতর্কিত অশ্লীল কথাবার্তা বলে তারা তাদের নিজের কেরিয়ারকে শেষ করেছেন। এক কথায় বলা যায় নিজে পায়ে নিজেই কুড়ুল মেরেছেন। ঠিক সেইভাবেই zelensky ইউএস প্রেসিডেন্টকে চোখ রাঙিয়ে ukraine এবং ইউএসের সম্পর্কতে ইতি টেনেছেন। মিটিং শেষে দেখা যাচ্ছিল ukraine ফরেন সেক্রেটারি হোক, ফরেন মিনিস্টার হোক, একজন লেডি, উনি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন। zelensky ট্রাম্পের সাথে অভদ্রতা করে, এটা একরকম অভদ্রতাই বলা যায়, অভদ্রতা করে ইউএস ukraine সম্পর্কের ইতি টেনেছেন। আর এখন Russia র আগ্রাসন থেকে বাঁচার জন্য ukraine এখন ইউরোপের শরণাপন্ন হয়েছে, যেমন ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি, এই যে বড় বড় দেশগুলো, ইউরোপের দেশগুলো, এরা বলছে ইউএসএ ঠিক করেনি, ট্রাম্প ঠিক করেনি, তারা ukraine কে সাহায্য করবে। আবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন উনি বলছেন আমেরিকাকে বিশ্বাস নেই, তাই ইউরোপের একজন নতুন নেতার প্রয়োজন, কারণ ফ্রান্সের বহুদিনের স্বপ্ন ইউরোপের নেতা হওয়ার। ঠিক তখনই ইলন মাস্ক, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, আমেরিকার আনঅফিসিয়াল প্রেসিডেন্ট, আমেরিকার বর্তমান আমেরিকা সরকার বা আমেরিকার প্রেসিডেন্টের খাস লোক বলা যায়, যার ফোন এলে আমেরিকার গভর্নমেন্টের কোনো নেতা হোক কি কোনো মন্ত্রী হোক, কোনো সরকারি অফিসার হোক, তার ফোনকে অগ্রাহ্য করতে পারবে না। কারণ ইউএস প্রেসিডেন্ট Donald Trump বলেই দিয়েছেন যে ইলন মাস্কের কথা শুনবে না, আমি তাকে চাকরি থেকে বরখাস্ত করব। সেই ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পকে বলছেন এটাই সঠিক সময় ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার, অর্থাৎ ইউএসএকে বলছে ন্যাটো থেকে বেরিয়ে যাও। কারণ আমরা সকলে জানি ইউএসএ বর্তমানে ফোকাস করছে খরচ কমানোর দিকে, তাই তারা বিভিন্ন ফরেন এইড বন্ধ করেছে। সেই খরচ কমানোর উদ্দেশ্যেই ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে ইউএসএ। আর এটা শোনার পর ইউরোপীয়দের, মানে ইউরোপবাসীর, ইউরোপের দেশগুলির ঘুম উড়ে গেছে, কারণ ন্যাটোর এত গুরুত্ব একমাত্র ইউএসএর জন্যই। আমেরিকা আছে বলে ন্যাটোর অত গুরুত্ব, নইলে ইউরোপের ছোট ছোট দেশ, মানে আমাদের এখানকার এক একটা জেলাও নয়, সেই ছোটো ছোটো অঞ্চল নিয়ে এক একটি দেশ তৈরি হয়েছে। আপনি গাড়ি নিয়ে বেরোলে পাঁচ ঘন্টা ড্রাইভ করলে এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে যাবেন। এবং ইউরোপ যেহেতু একটা ইউনিয়নের মধ্যে আসে, ইউরোপিয়ান ইউনিয়ন, তাই এক দেশ থেকে অন্য দেশে যেতে কোনো ভিসা লাগে না, শুধুমাত্র I card থাকলেই হয়। ইউএসএ আছে বলে ন্যাটোর এত গুরুত্ব, কারণ ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী কোনো নন ন্যাটো মেম্বার কান্ট্রি যদি কোনো ন্যাটো মেম্বার কান্ট্রির ওপর অ্যাটাক করে, তাহলে সেই অ্যাটাক সমস্ত ন্যাটো মেম্বার কান্ট্রির ওপর অ্যাটাক বলে মেনে নেওয়া হবে এবং সবকটি ন্যাটো দেশ একসঙ্গে মিলে ওই আক্রমণকারী দেশকে আক্রমণ করবে। যেহেতু ন্যাটোতে ইউএসএ রয়েছে এবং ইউএসএ হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, সামরিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী দেশ, সেই কারণে কোনো ন্যাটো তালিকাভুক্ত দেশকে অন্য দেশ আক্রমণ করার সাহস দেখায় না। নইলে এতদিনে Russia পোল্যান্ড এবং আশেপাশে দেশগুলো ন্যাটো দেশ রয়েছে ওগুলোকে ভক্ষণ করে ফেলতো। আর নিজেকে Russia র আগ্রাসন থেকে বাঁচানোর জন্য ukraine যাতে Russia র হাতে চলে না যায়, তাই ukraine জেদ ধরেছিল যে আমরাও ন্যাটোতে যুক্ত হব। আর এটা নিয়েই শুরু হয়েছিল Russia ukraine যুদ্ধ। এখন যদি ইউএসএ ukraine কে সমস্ত সাহায্য করা বন্ধ করে দেয়, তাহলে ইউএসএর ফাঁকা জায়গা কি ইউরোপ পূরণ করতে পারবে? কারণ Russia র কাছে অনেক সমরাস্ত্র মজুদ রয়েছে। Russia একদিনে ukraine এর ওপর লক্ষ লক্ষ শেল ফাটাচ্ছে, আর্টিলারি শেল ফাটিয়ে দিচ্ছে, হাজার হাজার মিসাইল ছুটছে। এই যে আক্রমণ, এই আক্রমণকে প্রতিহত করার জন্য পর্যাপ্ত সমরাস্ত্র কি রয়েছে ইউরোপের দেশগুলির কাছে? কারণ ইউরোপের এই সকল দেশগুলোই সুরক্ষার ব্যাপারে আমেরিকার ওপর নির্ভরশীল। ইউরোপের কাছে টেকনোলজি আছে, নিঃসন্দেহে টেকনোলজি আছে, বাট কোনো ফ্যাক্টরি নেই। যে সকল ফ্যাক্টরিগুলো রয়েছে তাদের প্রোডাকশন ক্যাপাসিটি খুবই কম। এখন যদি ukraine অর্ডার দেয় আমার এক লক্ষ সেল লাগবে, সেই ক্যাপাসিটি আনতে গেলে ইউরোপে প্রায় এক বছর সময় লেগে যাবে। এই এক বছরের মধ্যে Russia কিন্তু পুরো ইউরোপই দখল করে নেবে। তাই Donald Trump ukraine কে বারবার বলছিল, যদি আমরা আপনাকে সাহায্য না করতাম। ইউএসএ প্রায় চারশো বিলিয়ন ডলার সাহায্য করেছে ukraine কে। এখন আপনারা বলবেন ইউরোপ যদি ukraine কে অর্থ সাহায্য করে তাহলেও তারা অনায়াসে অস্ত্র কিনতে পারবে। ভাই, সবসময় টাকা দিলে জিনিস পাওয়া যায় না, কারণ বিশ্বের অস্ত্র ভাণ্ডারের প্রায় সত্তর থেকে পঁয়াত্তর শতাংশ দুটি দেশের হাতে। এক রয়েছে আমেরিকা, দুই রয়েছে Russia. Russia র কাছ থেকে বিভিন্ন দেশ অস্ত্র কেনে, যেমন ইরান কেনে, ভারত কেনে, চীন কেনে, কিন্তু আমেরিকার কাছ থেকে পুরো বিশ্ব অস্ত্র কেনে। ভারত আছে, ইরান বাদ দিলে ম্যাক্সিমাম দেশই আমেরিকা থেকে অস্ত্র কেনে। নর্থ কোরিয়া কেনে না, সাউথ কোরিয়া, জাপান এরা প্রত্যেকে কেনে, চায়না নেয় না। চায়না রিভার্স ইঞ্জিনিয়ারিং করে সমস্ত কিছু কপি করে নেয়। কাজেই Russia র সঙ্গে এঁটে ওঠা ইউরোপ অথবা ukraine এর পক্ষে অসম্ভব যদি আমেরিকা সাহায্য না করে। কারণ এই তিন বছর ধরে ইউএসএ ukraine কে প্রায় চারশো বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে, ইউরোপ দিয়েছে, অনেক অস্ত্র দিয়েছে, তবুও এ যুদ্ধকে এখনও থামানো যায়নি। কারণ Russia আক্রমণ করেই চলেছে। কারণ Russia র কাছে অস্ত্রের কোনো অভাব নেই। Russia র ওপর স্যাংশন চাপিয়ে চাপিয়ে পাহাড় করে দেওয়া হয়েছে, তবুও Russia র কিছুই করা যায়নি। কারণ Russia র কাছে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ মজুদ রয়েছে। Russia র কৃষিকাজ ভালো, Russia তে সোনা, তেল সব কিছুই রয়েছে। কাজে Russia র কোনো অভাব হয়নি এবং এরিয়াটাও বিশাল, পৃথিবীর সবচেয়ে বড় দেশ, ভারতের থেকে ছগুণ বড় Russia, যার ম্যাক্সিমামটাই বরফাবৃত, কারণ নর্থ পোলের দিকে অবস্থিত Russia, তাই ম্যাক্সিমামটা বরফাবৃত হলেও Russia র যে ভূভাগ রয়েছে, যে সম্পদ তাদের কাছে রয়েছে, তা দিয়ে তারা এই যুদ্ধটাকে আরও দশ বছর চালিয়ে নিতে পারবে। কিন্তু ukraine কে যদি এই মুহূর্তে পশ্চিমা দেশ এবং আমেরিকা, বিশেষ করে আমেরিকা সাহায্য না করে, তাহলে ukraine কিন্তু আর দুদিনও টিকতে পারবে না। আর এই ব্যাপারটাই বারবার বলছিলেন Donald Trump. কারণ zelensky বারবার ঝগড়া করছিলেন যে আমরা লড়েছি, আমাদের বীর সৈনিক লড়েছে। তখন ইউএসএ ভাইস প্রেসিডেন্ট বারবার বলছেন আপনি ইউএস প্রেসিডেন্টকে thank you বলেননি। আর এই নিয়েই একটা বাদ বিবাদে শুরু হয় এবং শেষমেশ খাবার না খেয়েই জেলেন্সকিকে বেরিয়ে যেতে হয়। এখন যদি ইউএসএ ukraine কে সাহায্য না করে তাহলে ukraine Russia র সামনে কতদিন টিকবে সেটাই দেখার বিষয়। কারণ ইউএসএ ন্যাটো ছেড়ে দিলে ইউরোপকে তাদের জিডিপির ফাইভ থেকে টেন পার্সেন্ট খরচ করতে হবে ডিফেন্সের জন্য, যেটা এতদিন ইউএসএ দেখত ইউরোপের কোনো খরচই হতো না। এই খরচ করার পরে তারা কিভাবে ukraine কে সাহায্য করবে সেটাই দেখার বিষয়। আর ঠিক এই কারণেই ইউএসএ ন্যাটো ছাড়তে চাইছে। ইউএসএ ইউরোপকে বলতে চাইছে তোমরা তোমাদের নিজেদের সুরক্ষা নিজেরা করো, আমরা আর ফালতু খরচ করব না, আমরা আমাদের ডিফেন্স বাজেট কমাবো, আমাদের ওপর অনেক ঋণ রয়েছে, সেই ঋণের পরিমাণ আমরা কমাবো এবং আমরা আমেরিকাকে আবার গ্রেট বানাবো। এখন এটাই দেখার বিষয়, ইউএসএ ন্যাটো ছেড়ে দেওয়ার পরে ইউরোপ তাদের ডিফেন্স বাজেট বাড়িয়ে তাদের দেশকে চালিয়ে সমস্ত ফ্রিবিজ যে তারা চালাচ্ছিল, যেসব স্কিম তারা চালাচ্ছিল বহু ইউরোপীয় কান্ট্রিতে হেলথ ফ্রি, এডুকেশন ফ্রি, এই জিনিসগুলো চালানোর পরে তারা কি করে ukraine কে সাহায্য করে সেটাই দেখার বিষয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।